এইমাত্র খবর পেলাম আমার অফিসটা ভাঙচুর করেছে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, দলের কিছু গুরুত্বপূর্ণ পেপার ছিল এবং আমারও কিছু গুরুত্বপূর্ণ দলিলের কাগজপত্র ছিল, সেগুলো সব লুট করেছে এবং কিছু দুষ্কৃতী এসব কাজ করেছে। পুলিশ এখন ওখানে পিকেটিং আছে। তো আমি পুলিশের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, যে বা যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক।
ইনি কাইজার আহমেদ, তৃণমূলের একসময়কার ভাঙড়ের প্রভাবশালী নেতা। সেই কাইজার আহমেদ এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। তার কারণ, গত রাতে ভাঙড়ে অবস্থিত তার পার্টি অফিসে দেদার ভাঙচুর চালিয়েছে। শওকত মোল্লার নেতৃত্বে শাসক দল চলা ভাঙড়ে তৃণমূল নেতার পার্টি অফিস ভাঙচুর, স্বাভাবিকভাবে এই প্রশ্নটা উঠছে, এই ঘটনার পেছনে নেপথ্যে কারা রয়েছেন। কাইজার আহমেদ ইতিমধ্যেই ঘটনার তদন্তের দাবি জানিয়ে পুলিশকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন। পাশাপাশি এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি যে নিরাপত্তাহীনতায় ভুগছেন তাও কিন্তু স্পষ্টভাবে জানা গিয়েছে। তার কারণ, কলকাতা পুলিশের নগরপালের কাছে তিনি লিখিতভাবে নিরাপত্তা রক্ষী দেওয়ার আবেদন জানিয়েছেন। উল্লেখ্য, কাইজার আহমেদ একটা সময় রাজ্য পুলিশের তিনজন নিরাপত্তা রক্ষী পেতেন। বর্তমানে তার নিরাপত্তার দায়িত্বে কোনো পুলিশ আধিকারিককে মোতায়েন করা হয় না। তাই এই ঘটনার পর তার নিজের নিরাপত্তার স্বার্থে পুলিশের নিরাপত্তা রক্ষীর দাবি জানিয়েছেন তিনি। কিন্তু এই কাইজার আহমেদ, যিনি একসময় ভাঙড়ের প্রভাবশালী নেতা ছিল, তার পার্টি অফিস ভাঙচুর হলো কিভাবে, যেখানে শাসক দলের এই ভাঙড়ের দায়িত্ব রয়েছেন শওকত মোল্লা। প্রসঙ্গত, শওকত মোল্লার বিরুদ্ধ গোষ্ঠী হিসাবেই কাইজার আহমেদ এমনটাই কিন্তু পরিচিতি রয়েছে এলাকায়। উল্লেখ্য, এর আগেও আরাবুলের বিরুদ্ধ গোষ্ঠীর নেতা হিসাবে কাইজার আহমেদের ওই এলাকায় যথেষ্ট প্রভাব ছিল। কিন্তু বর্তমানে ভাঙড় পুনরুদ্ধারের দায়িত্ব শওকত মোল্লাকে তুলে দেওয়ার পর ওই এলাকায় কার্যত নিষ্ক্রিয় ছিল কাইজার আহমেদ। কিন্তু গত রাতে এই ভাঙচুরের ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন একসময়কার দাপুটে নেতা কাইজার আহমেদ। এখন।